না না, মাসি অনেকক্ষণ ধরে মাসি বাড়িতে একটা মিষ্টি খায় না, সুগার বেড়ে যাবে এবার, ডায়াবেটিস।
এটা হচ্ছে গুল্লুর বিয়ের কেক, মানে এনগেজমেন্টের কেক বানিয়েছে হচ্ছে এই যে পিয়ালি দি।
হাই,
বলো কোথায় তোমার এই বেকারি? বেকারি নাকি home bakery?
Home bakery.
Home bakery.
আর এছাড়া আমাদের দমদম ক্যান্টনমেন্টে একটা শপ আমরা ওপেন করেছি রিসেন্টলি।
আরে বাহ,
তো মানে কেকটা দেখে তোমরা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে কেকটা।
খুবই সুন্দর দেখতে কেকটা।
আর এই যে কেক, ফাইনাল লুক কেকের। অ্যান্ড খুব খুব কষ্ট হয়েছে কেকটা বানাতে, সত্যি কথা বলতে, কারণ
রাত 3টে অবধি জেগে বানিয়েছে।
হ্যাঁ 3টে 3:30-র সময় আমরা ঘুমাতে গেছি, দেন মর্নিংয়ে আবার 7টায় উঠে ফ্লাওয়ার আনতে যেতে হয়েছে, ফ্লাওয়ার কম পড়েছিল। অ্যান্ড খুব শর্ট টাইমে কিন্তু দাদা আমাকে অর্ডারটা দিয়েছে।
হ্যাঁ, আমি হচ্ছে একদিন আগে, একদিন আগেই তো না দুদিন আগে, একদিন আগে রাত্রেবেলায় বলেছি যে বানাতে হবে, তখন বলেছে হ্যাঁ।
হ্যাঁ না, একদিন আগে রাত্রে বলেছো।
আর আমাকে অলোকা রেফার করেছে তোমাকে, আর অলোকা তোমার থেকে নিয়ে খুব স্যাটিসফাইড ছিল, তার জন্য রেফার করেছে।
আচ্ছা,
দেখি আমরা আজকে টেস্ট করে দেখি কেমন হয়।
অ্যান্ড একদম একদম চকলেট ফ্লেভার আছে, টেস্ট করে অবশ্যই জানিও যে কেমন হয়েছে।
একদম একদম ঠিক আছে। আর লোকজন যদি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায় নাম্বার একটু বলে দাও।
তাহলে নাম্বারটা 9674015470, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবে।
Okay, thank you. মাসি, কেক পছন্দ হয়েছে?
এই শোন না, কেকটা তো দুর্দান্ত হয়েছে, আয় দুজনে মিলে একটা সেলফি তুলি, তারপরে আমার এ করবি।
সেলফি তুলবে?
আয়।
এই যে সেলফি দেখো, এরম করো, এরম করে না করলে সেলফি হবে না। এটা হচ্ছে বর মাসির, তাই তো? গয়না তো হেভি গো, কতলা?
এই মোটামুটি 2.5।
আড়াই ভরি।
এই কেকটা দারুণ হয়েছে, সত্যি কেকটা খুব সুন্দর হয়েছে।
আন্টি কেক পছন্দ?
হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই জানাবো।
মা কি আশীর্বাদে লাইন দিলে?
হ্যাঁ হ্যাঁ
তুমি করলে আশীর্বাদ করলে? তুমি তুমি আশীর্বাদ করলে?
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ।
আর মিষ্টি খেয়ে পারছে না।
এবার গা গলানো শুরু। না না, মাসি অনেকক্ষণ ধরে মাসি বাড়িতে একটা মিষ্টি খায় না, সুগার বেড়ে যাবে এবার, ডায়াবেটিস।
এই তুমি কি আশীর্বাদ করবে? হ্যাঁ আমি বলছি তুমি কি আশীর্বাদ করবে?
মিষ্টি তো দিল না, খালি চামচ ছোঁয়ালে। কি গো,
সবাই অনেক খাইয়েছে, কাকিমাই ঠিক করেছে। সবাই খাইয়েছে, কাকিমাই ঠিক করেছে।
মানে এত খাইয়ে দাইয়ে পেট মোটা করেছে, মা বলছে আর খেতে হবে না, থাক।
হ্যাঁ কাকিমাই ঠিক করেছে।
প্রচুর টাকা।
কি হচ্ছে বলতো?
এই যে এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছে আরো। এই ব্যাগে, এই ব্যাগে।
মন্দিরে চাঁদা পড়েছে, আবার পেছন থেকেও আশীর্বাদ হচ্ছে, পেছন থেকে আশীর্বাদ হয়ে নাইট ল্যাম্প পেয়ে গেল একটা।
কি করবে আর লোক তো দাঁড়াতে পারছে না।
যা এবারে।